ইতিমধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে একটি ভয়ঙ্কর খবর সামনে এসেছে। ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনার প্রভাব পড়তে পারে গ্যাসের সিলিন্ডারের ওপরেও। বন্ধুরা, এই নিয়ে কি জানা যাচ্ছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন পহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের সম্পর্কের উত্তেজনা তুঙ্গে, যুদ্ধের আশঙ্কার মধ্যে সাধারণ মানুষের জন্য এসেছে দুঃসংবাদ। আগামী দিনে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাড়তে পারে। এই মূল্য বৃদ্ধির পেছনে তেল কোম্পানিগুলি আর্থিক ঘাটতি এবং আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম বৃদ্ধি হচ্ছে প্রধান কারণ। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। দু হাজার ছাব্বিশ সালের আর্থিক বছরে তেল কোম্পানিগুলি রান্নার গ্যাস অর্থাৎ এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রিতে তিরিশ হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হবে। পূর্বে এই ক্ষতির পরিমাণ ছিল চল্লিশ হাজার কোটি টাকা, কিন্তু সাম্প্রতিক সরকার সিলিন্ডারের দামে পঞ্চাশ টাকা করে বাড়ানোয় ক্ষতি দশ হাজার কোটি টাকা কিন্তু কমেছে। তবে সৌদি সিপি কন্ট্রাক্ট প্রাইস দাম বৃদ্ধির কারণে কোম্পানিগুলির ওপর চাপ বাড়ছে। প্রতিবেদন অনুযায়ী দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ আর্থিক বছরে সৌদি সিপির গড় মূল্য প্রতি মেট্রিক টন চারশো পনেরো ডলার থেকে বেড়ে সাতশো বারো ডলার হয়েছে। এই বৃদ্ধির প্রভাব এখনও গ্রাহকদের ওপর পড়েনি, কিন্তু তা অচরাচরই প্রতিফলিত হতে পারে। সরকার তেল কোম্পানিগুলির ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছে, কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে সরকার অতিরিক্ত তহবিলের প্রয়োজন হতে পারে। এমন পরিস্থিতিতে তেল কোম্পানিগুলির জন্য সরকারি সাহায্য বন্ধ হলে গ্যাসের দাম বাড়িয়ে ক্ষতিপূরণের ভার জনগণের ওপর কিন্তু পড়তে পারে। একজন তেল কোম্পানির কর্মকর্তা নাম না প্রকাশ করেই বলেছেন, আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধি এবং কোম্পানির ক্ষতিপূরণের কারণে মূল্যবৃদ্ধি এড়ানো কিন্তু কঠিন। এই সম্ভাব্য মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলির ওপর এর প্রভাব কিন্তু বেশি পড়বে। অর্থনীতিবিদ রাহুল শর্মা বলেন, যুদ্ধের আশঙ্কা এবং আন্তর্জাতিক বাজারের অস্থিরতা ভারতের অর্থনীতির চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। সরকারকে ভর্তুকি বাড়িয়ে জনগণের সুরক্ষা দেওয়া উচিত। আগামী কয়েক সপ্তাহে সরকারের সিদ্ধান্ত এবং ভারত পাকিস্তান সম্পর্কের গতিপথে এই পরিস্থিতির দিকে কিন্তু নির্ধারণ করবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আগামী দিনে কিন্তু এই ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে কিন্তু গ্যাসের সিলিন্ডারের দাম বাড়তে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এই নিয়ে এখনও পর্যন্ত সরকারি পক্ষ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা কিন্তু করা হয়নি। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।